ছোটবেলা থেকে বাচ্চাদেরকে কিভাবে উৎসাহিত করা যায় নিরামিষ খাবারের প্রতি, আপনার ধারণা অনুসারে?
না না, মানে ধারণা এটা আমরা কি, আমাদের বাড়ির বাচ্চারা কি, আমরা বলি যে না ওটা ওটা দেখা যাবে না, ওটা নোংরা, ওটা গন্ধ, এটা বলে থাকি। বাচ্চারাও সেটাই ভাবে যে না ওটা তো বাড়ির থেকে বলা যাবে না, ইস ওটা গন্ধ জিনিস, ওইদিকে যাওয়া যাবে না, একটা ব্যাপার আছে। এরকম করে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা মানুষ।
হরে কৃষ্ণ বন্ধুগণ, আমরা আজকে পুনরায় চলে এসেছি আবার মধ্যমগ্রাম চৌমাথা জয়গুরু পিউর ভেজ রেস্টুরেন্টে। মাতাজি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো জামাই ষষ্ঠী তো চলছে নাকি?
হ্যাঁ ওই চলছে।
কি কি জামাই ষষ্ঠী স্পেশাল কি কি রয়েছে আজকে?
স্পেশাল আমাদের কিছু নেই, প্রত্যেক দিনই একই মেনু।
আচ্ছা, তো কোনো অফার চলছে জামাই ষষ্ঠীর?
না না না, কোনো অফার টফার নেই, প্রত্যেকদিন যা মেনু থাকে তাই আছে।
নতুন পুরাতন জামাইদের উদ্দেশ্যে কি বলা রয়েছে জামাই ষষ্ঠী উপলক্ষে?
আসুক সবাই এসে প্রসাদ নিক।
তাই না?
হ্যাঁ একদম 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 একদম।
একবার চেখে দেখতে পারে, তাই তো?